আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আমি অনেক দিন যাবত আসলে ভিডিও দেই না, ভিডিও দেওয়ার সময়ও পাই না এবং বিভিন্ন কারণেই হোক আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি কিন্তু ভিডিও দিতে পারি না। রাশিয়ার একটা নতুন একটা আপনাদেরকে নিউজ দিচ্ছি, সেটা আরও 2-3 মাস আগে দিলে আপনাদের জন্য ভালো হতো। নতুন নিউজটা হলো, রাশিয়ায় যারা অবৈধ বা ট্যুরিস্ট ভিসায় ঢুকছেন, ঢোকার পরে অবৈধ হয়ে গেছেন, যাদের পারমিট নেই এবং রেজিস্ট্রেশন নেই বা কাজ করতে পারতেছেন না, এবং কেউ বিভিন্ন রুটে ঢুকছেন, বাই রুটে ঢুকছেন, বাই রুটে ঢোকার পরে আপনাদের কাছে কোনো কাগজপত্র নেই, বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু এখানে আমি বলে রাখি, রাশিয়ান গভর্নমেন্ট আগামী 30 তারিখ পর্যন্ত একটা বৈধ হওয়ার একটা সুযোগ আছে। সেটা ইউরোপে বলে, যারা অ্যাসাইলাম মারেন বা মামলা করেন, মামলা করে যারা ইউরোপে ঠিক সেম যেভাবে আপনারা কাগজপত্র পান ঠিক এরকম রাশিয়াও এই সিস্টেম আছে। সেটা হলো, আপনারা যে কোনো উকিল ধরবেন, উকিল ধরার পরে ওনারাই আপনাদেরকে এটা প্রসিডিওর সব কিছু করে দিবে, থাকার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, এবং 1 বছরের জন্য আপনাকে থাকার পারমিট দিবে এবং কাজের জন্য অনুমতিপত্র 1 বছরের জন্য আপনাদেরকে কাগজ করে দিবে। সেই ক্ষেত্রে আপনাদের উকিল ধরতে হবে, কিছু নির্দিষ্ট কিছু উকিল আছে, ওনাদের মাধ্যমে গভর্নমেন্ট আপনারা চার্জ দিবেন, গভর্নমেন্ট যাদের উকিল লয়ার ওদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার সাথে সাথে আপনাদেরকে কিছুই লাগবে না, আপনার যেভাবেই গেছেন, বাই রুটে ঢুকছেন অথবা ট্যুরিস্ট ভিসায় যে অবৈধ হয়েছেন, বিজনেস বিষয়ে যে অবৈধ হয়েছেন, যে কোনো কারণেই হোক অবৈধ হয়ে গেছেন, সেই অবৈধটাই আপনাকে ওনারা বৈধ করে দিবে আগামী 30 তারিখের ভিতরে। আগে 30 তারিখের আগে, এই মাসের, এটা হলো এপ্রিল, এপ্রিলের 30 তারিখের আগে আপনারা যদি এই আবেদনটা করেন, সেই ক্ষেত্রে আপনারা এখানে বৈধ হওয়ার 100 থেকে 100% আপনারা বৈধ হওয়ার সম্ভাবনা আছে। এবং আমি একটা কার্ড আপনাদেরকে শো করতেছি, ওইটা আপনি দেখেন, এটাই অ্যাজালম দিয়ে মানে মামলা করে তারা এখানে বৈধ হয়েছে। অনেক লোক আছে যারা অবৈধ থেকে বৈধ হয়েছে। তো আপনার এই সুযোগগুলো আপনি নিতে পারেন এবং এই সুযোগগুলো কাজে লাগাতে পারেন। আমার ইনফরমেশনগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আরও ভালো ভালো আপনারা ইয়া পাবেন, ইনফরমেশন পাবেন আশা করি। আর যদি কোনো সহযোগিতা লাগে অবশ্যই ইনবক্স করেন, আমি অবশ্যই সহযোগিতা করব। এবং আমি যদি নাও পারি, বিভিন্ন মাধ্যম আছে, মাধ্যম আপনাদের সাথে সহযোগিতা করব। অনেক আমার মাধ্যম লাগবে না, আমাকে লাগবে না, আপনারা নিজেরা নিজেরাই এটা প্রসেসিং করতে পারবেন। লয়ার ধরবেন, লয়ারের সাথে যোগাযোগ করবেন, লয়ারের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে এই প্রক্রিয়া করে আপনাদেরকে বৈধ করে দিতে পারবে। আমি আপনাকে গ্যারান্টি দিলাম, আমাকে 30 তারিখ পর্যন্ত সময়সীমা আছে, এর ভিতরে যারা অ্যাপ্লাই করবেন তারা এটা পাবেন। এরপরে যদি নতুন নিয়ম বা নতুন কোনো ইয়া থাকে তখন এটা আগামী মাস থেকে হতে পারে বা নাও হতে পারে, আমি জানি না, কিন্তু এখনো পর্যন্ত আছে, ওটা আপনারা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।